বিএ প্রথম বর্ষের ছাত্র কামরুল হক, তার দুটি কিডনি অকেজো, চলছে ডায়ালিসিস, কিন্তু ডাক্তারের পরামর্শ মতে তাকে কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। জানা যায় দু হাজার সতেরো সালে তার শারীরিক অসুস্থতার জন্য চিকিৎসা করাতে গিয়ে কিডনির সমস্যা ধরা পড়ে। তখন থেকে নানা জায়গায় চিকিৎসা করাতে করাতে তারা নিঃস্ব হয়ে গিয়েছে বলে পরিবারের তরফে জানান। এমতাবস্থায় গত দু বছর ধরে ডাক্তারের চিকিৎসায় ও পরামর্শে ডায়ালিসিস করা হচ্ছে, কিন্তু শেষমেশ ডাক্তারবাবুরা কিডনি ট্রান্সপ্ল্যান্টের পরামর্শ দিয়েছেন। ছেলের এই দুরাবস্থায় ভীষণভাবে ভেঙে পড়েছেন তার বাবা মা ও পরিবারের লোকজন। ইতিমধ্যেই তাদের জমি জমা বিক্রি করে চিকিৎসা করাতে গিয়ে ভীষণভাবে নিঃস্ব হয়ে পড়েছেন। বাবা আব্দুল সাত্তার, তিনি একজন নিম্নবিত্ত কৃষক, কৃষির উপরেই তার জীবিকা নির্বাহ করে। ছেলের কিডনি বদলাতে হবে জেনে তিনি ভীষণভাবে চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। তাই সহৃদয় মানুষের কাছে তার কাতর আবেদন, কোনোভাবে একটি কিডনির ব্যবস্থা করে দিতে পারলে এই ছেলেটির জীবন বাঁচানো যাবে। তাই তিনি ছেলের জন্য একটিমাত্র কিডনি ভিক্ষা চেয়ে সকলের কাছে সবিনয়ে আবেদন জানান। শুনুন বিস্তারিত।
সতেরো সাল থেকে শুরু হয়েছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে পুশ করা হবে।
তোমার কি সমস্যা হয়েছে?
কিডনির সমস্যা,
কিডনির কি সমস্যা হয়েছে?
কিডনি একদম ড্যামেজ, দুটোই ড্যামেজ
দুটোই,
কতদিন থেকে?
দু হাজার সতেরো সাল থেকে।
তারপরে
তারপরে ডাক্তার দেখার পর পর তারপর ডাক্তার দু হাজার একুশ সাল থেকে ডায়ালিসিসের নেওয়ার জন্য বলছে, এখন ডায়ালিসিস করতেছি।
এখন কোন পর্যায়ে আছে?
এখন খুব মানে একদম বেশি হয়ে গেছে, এখন ডায়ালিসিস করতেছি।
কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে ট্রান্সপ্লান্ট করতে হবে।
মানে কিডনি প্রতিস্থাপন করতে হবে।
হ্যাঁ,
কি চাইছো এখন?
আমি বাঁচতে চাইতেছি যে কেউ যদি সরব ব্যক্তি যদি কিডনি দিতে চায় তাহলে দিতে পারে। কিডনি ডাক্তার ট্রান্সপ্লান্ট কথা বলছে, তাই
তুমি কতদিন ধরে অসুস্থ?
দু হাজার সতেরো সাল থেকে।
দুই হাজার সতেরো।
হুম,
চিকিৎসা চলছে?
হ্যাঁ, এখন ডায়ালিসিস করতেছি।
এমনিতে কি করো?
এমনিতে কিছু করি না, কেউ যদি স্মরণ ব্যক্তি কিডনি দিতে চায়।
মানে তুমি বাড়িতে কোনো কাজ করো
বর্তমান করি না, বর্তমান করতে পারছি না।
অসুস্থতার জন্য?
হ্যাঁ,
বিয়ে টিয়ে করছো?
না।
বয়স কত?
বয়স সাতাশ।
কি নাম তোমার?
কামরুল হক, নগর সিঙ্গিবাড়ি।
এই জায়গাটার নাম?
পড়াশোনা করছো?
হ্যাঁ,
কোন ক্লাস পর্যন্ত?
এই বিএ ফাইনাল দিতে পারিনি, দুই হাজার সতেরো সালে কিডনি রোগ ধরা পড়ছে, তারপর থেকে পরীক্ষা আর দিইনি।
আচ্ছা।
বাবা, আমার ছেলে অনেক দিন থাকি কিডনি রোগে ভুগতেছে। বাবা, আমার ছেলেকে বাঁচান। কেউ যদি একটা কিডনি দেন, আমার ছেলে অনেক দিন বাঁচবে।
এইটা আমি আপনার আগে আবদার করলাম।
আমরা এখন জানি যদি কোনো সহৃদয় বন্ধু থাকে, যদি দয়া করে একটা কিডনি দেয় তাহলে আমার ছেলে বাঁচবে এবং পৃথিবীর আলো দেখবে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার চার ছেলে এক মেয়ে।
এই ছেলে কত নম্বর?
এই ছেলে হচ্ছে তিন চার নম্বর ছেলে।
আচ্ছা, এই যে এই চিকিৎসার জন্য তো অনেক অর্থের প্রয়োজন, সেই অর্থটা কিভাবে আসছে আপনাদের?
সে অর্থ আমার জায়গা জমি যা ছিল সম্পূর্ণ বিক্রি করে দিয়েছি, দিয়ে দিয়ে শেষ করে দিয়েছি। এখন যে চিকিৎসা করব কোনো উপায় নাই। যদি কোনো সহৃদয় বন্ধু দান করে কিডনি, তাহলে আমার ছেলেটা বাঁচবে। আমার ছেলেকে বাঁচান।
কিডনির পাশাপাশি কি আপনার অর্থেরও সাহায্য চাইছেন?
আর তার তো প্রয়োজন আছে, অর্থেরও কিছু দরকার আছে।
আচ্ছা, আপনারা কি কাজ করেন?
আমরা আমরা কৃষিকাজ করি, কৃষির উপর দিয়ে আমাদের জীবিকা চলে।
মানে কৃষির উপর দিয়েই নির্ভর করছে। আচ্ছা, ভিটেমাটি শুধু আছে, বর্তমান জায়গা জমি বিক্রি করেছেন যে।
জায়গা জমি বিক্রি করছে, খালি ভিটাটুকু আমার বাকি আছে।
কী নাম আপনার?
আমার নাম আব্দুল সত্তার মিয়া, গ্রাম নগর সিংমারি, পোস্ট গোলেনাহর।
আচ্ছা, এই।